আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে স্মরণকালের ভয়াবহ জটিলতা শুরু হয়েছে। একটি ঘটনার সঙ্গে অন্য ঘটনা, একটি প্রেক্ষাপটের সঙ্গে অন্য প্রেক্ষাপট, একটি অপরাধের সঙ্গে অন্য অপরাধ, একটি সমস্যার সঙ্গে অন্য একটি সমস্যা, একেবারে ডালে চালে সেদ্ধ হয়ে এমনভাবে খিচুড়িতে পরিণত হয়েছে। আপনি ইচ্ছে করলে এখান থেকে পানি আলাদা করতে পারবেন না, চাল আলাদা করতে পারবেন না, ডাল আলাদা করতে পারবেন না। তদ্রূপ আমাদের পুরো বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি রীতিমতো জগা খিচুড়িতে পরিণত হয়েছে। আর যখন এইরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, তখন সেখানে যা হয়, সুবিধাবাদী যারা গ্রুপ রয়েছে, ধান্দাবাজ যারা গ্রুপ রয়েছে, তারা ভীষণ রকম আনন্দে উদ্বেলিত থাকে। সমাজে যারা ভদ্রলোক, সম্ভ্রান্ত এবং মধ্যবিত্ত শ্রেণী, তারা মারাত্মক বিপদ এবং বিপত্তির মধ্যে থাকে। সাধারণ মানুষ তাদের জীবনে ত্রাহি ত্রাহি অবস্থা তৈরি হয় এবং এর ফলে সকলের যে কাজ করার ক্ষমতা, ঘুমানোর ক্ষমতা, বিনোদনের ক্ষমতা, বেঁচে থাকার ক্ষমতা, এটা নষ্ট হয়ে যায়। এমনকি যুদ্ধের মধ্যে যে উদ্দীপনা থাকে, এখন ইসরায়েল এবং ইরানে যুদ্ধ হচ্ছে, তো সেখানে ইসরায়েল এবং ইরানের যারা জনগণ, তারা তাদের পাঁচটি ইন্দ্রিয়র সর্বোচ্চ সতর্কতা নিয়ে বেঁচে থাকার লড়াই করছে, পালানোর চেষ্টা করছে, প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধ করার জন্য চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশে যে অবস্থা হচ্ছে, সেখানে মন ভার হয়ে যাচ্ছে, মস্তিষ্ক দুর্বল হয়ে যাচ্ছে এবং কাজ করার ক্ষমতা, খাবারের ক্ষমতা, এই জিনিসগুলো কমে যাচ্ছে। ফলে দেখুন, জিডিপি, আমাদের যে সারা দেশের যে গ্রোথ, গ্রস যেটা ডেভেলপমেন্ট জিডিপি প্রোডাক্ট, তো এই যে জিডিপিটা, এটা নর্মালি সাড়ে ছয় থেকে সাত এভাবে চলছিল, সেটা সাড়ে তিন পার্সেন্ট বা সাড়ে থ্রি পয়েন্ট সেভেন পার্সেন্ট এবছর হবে বলে বিশ্ব ব্যাংক বলেছে। ইন নাইনটিন সেভেন্টি ফোর যখন বাংলাদেশে দুর্ভিক্ষ চলছিল, তখনও জিডিপি ছিল সিক্স পয়েন্ট ফাইভ।
তো সাড়ে সাত কোটি বাঙালির সম্মিলিত কর্ম, এই কর্মের যোগফল যখন ছয় দশমিক পাঁচ হয়, আর তার মধ্যে যদি একটা দুর্ভিক্ষ হয় এবং সেই দুর্ভিক্ষে যদি ত্রিশ লাখ লোক মারা যায়, তাহলে আঠারো কোটি মানুষের সকল কর্ম এক করলে সেখানে জিডিপির হার যদি থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট সেভেন হয়, তাহলে সেখানে কি পরিমাণ ভয়াবহ দুর্ভিক্ষ হতে পারে, আর সেই দুর্ভিক্ষ হলে কত লক্ষ নয় কত কোটি লোক মারা যেতে পারে। এর চেয়ে অভিশাপ আর হতে পারে না, এবং সেই অভিশাপ আমাদের দিকে ধেয়ে আসছে, অথচ আমরা এখন পর্যন্ত নিশ্চুপ। যেটা বলছিলাম, রাজনীতিতে জট লেগেছে, ভীষণ রকম জট লেগেছে। কেউ কাউকে বিশ্বাস করছে না, কেউ কারোর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারছে না, কেউ কর্তৃত্ব নিয়ে, দায়িত্ব নিয়ে তার কর্তব্য পালন করছেন না। যার ঘুষ খাওয়ার অধিকার আছে, ক্ষমতা আছে, সক্ষমতা আছে, সে ঘুষ আদায় করছে, আর যার ঘুষ দেওয়ার সামর্থ্য নেই তাকে প্রয়োজনে জীবন দিয়ে দিতে হচ্ছে, কিন্তু দুর্বৃত্তদের চাহিদা মেটাতে হচ্ছে। এরই মধ্যে নির্বাচনের কথা হচ্ছে, এরই মধ্যে জুলাই চার্টারের কথা হচ্ছে, এবং এরই মধ্যে সরকার বৈধ অবৈধ, BNP ক্ষমতা এসে গেছে, জামাত ক্ষমতা এসে গেছে, এনসিপি ক্ষমতা এসে গেছে। অনেকে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে দৌড় শুরু করেছেন, তার আগে দেশ বিদেশ থেকে তারা স্যুট, টাই, কোট তৈরি করেছেন। কিন্তু আমাদের জাতীয় জীবনে যে সমস্যাগুলো, আকাশের সমস্যা, যেমন ঝড়, বৃষ্টি, বন্যা, এইগুলোর পূর্বাভাসে আপনি দেখেন যে সামনের ছয় সাতটা মাস কিন্তু ভালো যাবে না। আমাদের যে ফসল উৎপন্ন করার ক্ষমতা, অথবা ইরান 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 এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধের ফলে আমাদের তেল রপ্তানি, তেল আমদানিতে, এলএনজি আমদানিতে কি পরিমাণ বাধা সৃষ্টি হতে পারে, সেটা নিয়ে কিন্তু আমরা ভাবছি না। আমরা কেবলই মাত্র আমাদের যে দৈনন্দিন কর্ম, সেই কর্ম নিয়ে হই হুল্লোড় করছি, উল্লাস করছি, এবং এটাই হলো আমাদের মন এবং মস্তিষ্কে যে মড়ক লেগেছে, পোকা ধরেছে, পচে গেছে, এটার একটা বাস্তব উদাহরণ। তো যেটা বলছিলাম যে এই সরকার যেভাবে ক্ষমতা এসেছে আর আগের সরকার যেভাবে ক্ষমতা থেকে চলে গেছে, আপনি আমি এটা কম বেশি সবাই জানি। তো খুব অতি আশ্চর্যজনকভাবে Awami League এর পতন হয়েছে, যেটা Awami League ও আশা করেনি, আমরাও আশা করিনি। এটা ছিল অবিশ্বাস্য, এটা ছিল একেবারে একটা উল্কাপাতের মতো, এটা ছিল বজ্রপাতের মতো। আপনার চোখের সামনে যখন বজ্রপাত হবে তখন আপনার কোনো কাণ্ডজ্ঞান থাকবে না, মন মস্তিষ্ক কোনো কাজ করবে না, কান বন্ধ হয়ে যাবে। তদ্রূপ Sheikh Hasina পালিয়ে গেছে, গণভবন লুট হচ্ছে, আমরা দেখছি, কিন্তু আমাদের এটা বিশ্বাস করতে, আর্থস্থ করতে অনেক সময় লেগেছে, এক সপ্তাহ সময় লেগেছে। হলো কি, কিভাবে হলো? দুই নম্বর হলো যে এরকম একটা ক্রাইসিস হতে পারে এবং তখন হলে আমরা কে কি করব, এটা নিয়ে আমাদের একটু পূর্ব প্রস্তুতি ছিল না, রাজনীতিবিদদের ছিল না, বুদ্ধিজীবীদের ছিল না, অর্থনীতিবিদদের ছিল না, কারোর ছিল না, সেনাবাহিনী, পুলিশ কারোর ছিল না। তারা সবাই Sheikh Hasina কে আরও বহু বছর দু হাজার একচল্লিশ সন পর্যন্ত ক্ষমতা রেখে ওভাবেই সরকারি দল এবং বিরোধী দল, আমলা কামলা সবাই সেভাবে চিন্তা করে আসছিল। তখন এক ঘন্টা নয়, ত্রিশ মিনিটের নোটিশে যখন Sheikh Hasina চলে গেল এবং সেখানে যে ভ্যাকুয়াম তৈরি হয়ে গেল, বিরাট শূন্যতা তৈরি হয়ে গেল, সেই শূন্যতার মধ্যে পড়তে হতে পারে, বিপদ হতে পারে, বিপদ হতে পারে। আর যদি সেই শূন্যতা কাটাতে হয় কি করতে হতে পারে, তার জন্য আমাদের কোনো রকম প্রস্তুতি ছিল না। ফলে যা হওয়ার তাই হয়েছে। আমরা সবাই ভুল করেছি, এমন ভুল করেছি, মারাত্মক ভুল করেছি, যার ফলে কি হলো, আমাদের সকলের উপর, dr yunus থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন দরিদ্র মানুষ, তার জীবন, জীবিকা, জীবন, যৌবন, পরিবার, পরিজন সবকিছু ঐতিহাসিক, যাকে বলা হয় ঝুঁকির মধ্যে আমরা পড়ে গেছি। এখন যদি আমাদের মধ্যে ঐক্য থাকতো, মিল থাকতো, এগুলো কোনো সমস্যা নয়। এর চেয়ে অনেক বড় বড় সমস্যা জাতি মোকাবেলা করে, কিন্তু তাদের মধ্যে ঐক্য থাকে। কিন্তু গত দশ মাসে আমরা সেই ঐক্যটা হারিয়েছি, বিশ্বাস হারিয়েছি, আস্থা হারিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা একে অপরের শত্রু হয়ে গেছি। আপনারা জানেন যে এই মুহূর্তে BNP র শত্রু কারা, জামাতের শত্রু কারা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শত্রু কারা। তো সবাইরই এই দশ মাসে নতুন শত্রু তৈরি হয়েছে। পুরনো শত্রু যারা ছিলেন তারা তো পলাতক, নতুন শত্রু তৈরি হয়েছে এবং নতুন শত্রু এই নতুন পানিতে, মানে নতুন পরিবেশ পরিস্থিতিতে এতটা শক্তিশালী, এতটা নির্মম এবং এতটা নিষ্ঠুর যে শত্রু তার প্রতিপক্ষের জন্য কতটা ভয়াবহ হতে পারে এটাও আমরা এখন পর্যন্ত কল্পনা করতে পারছি না। ফলে এই গত দশ মাসের যে সহজ সরল আমাদের রাষ্ট্র ব্যবস্থা, ঢিলে ঢালা প্রশাসন ব্যবস্থা, তারপর ক্ষেত্র বিশেষে দুর্নীতি, অনিয়ম এবং নির্বুদ্ধিতা, এগুলোর ফলে জাতীয় জীবনে এতগুলো বাঁক তৈরি হয়ে গেছে, অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে, যেখান থেকে এখন বের হওয়ার কোনো রাস্তা আপাতত নেই। সরকার কিভাবে শপথ নিলেন, তার বৈধতা কি? এক পক্ষ বলছে এটা বিপ্লবী সরকার, আর এক পক্ষ বলছে সাংবিধানিক সরকার, আর এক পক্ষ বলছেন যে সুপ্রিম কোর্ট থেকে যে রেফারেন্স এসেছে সংবিধানের একশো ছয় ধারা অনুযায়ী, সেই একশো ছয় ধারার বিধান অনুযায়ী এটা বৈধ সরকার, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। এখন জানা যাচ্ছে সুপ্রিম কোর্টের সে রায় কিভাবে এলো। বলা হচ্ছে ফুল কোর্ট, অর্থাৎ প্রধান বিচারপতির নেতৃত্বে অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতিরা বসে এই সিদ্ধান্ত নিয়েছেন। তাহলে সেই সিদ্ধান্তের কপি কই, প্রধান বিচারপতির স্বাক্ষর কই? এরকম যখন প্রশ্ন আসছিল, ঠিক সেই সময় জানা গেল যে প্রধান বিচারপতি এবং অ্যাপিলেট ডিভিশনের আরেকজন বিচারপতি জনাব এনায়েতুর রহিম, তারা ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন। এই ঘটনা যখন ঘটে তারা ক্যান্টনমেন্টে পালিয়েছিলেন। তাহলে পলাতক অবস্থাতে তারা কোনো ভার্চুয়াল মিটিং করতে পারেননি, মানে বিচার ব্যবস্থাতে যে ভার্চুয়াল বৈঠক হবে সেটাও হয়নি। তারপরে তারা একত্রে বসবেন সেটারও সম্ভব ছিল না। এবং পরবর্তীতে যখন পরিস্থিতি স্বাভাবিক হলো, সেই প্রধান বিচারপতি একটা ফুল কোর্ট বেঞ্চ তিনি ডাকার চেষ্টা করেছিলেন, এখন যেটা আমি বুঝতে পারি। তো বুঝতে পারার পর বোকামি কাকে বলে দেখেন, তিনি সম্ভবত ওই যে একশো ছয় ধারার যে অনুমোদনটা, সরকার গঠনের অনুমোদনটা চালানো হয়েছিল তার নামে, ওটাকে বৈধতা দেওয়ার জন্য তিনি একটা ফুল কোর্ট ডেকেছিলেন। তো সেটা তিনি যেদিন ডেকেছিলেন ওই দিন প্রতিপক্ষ তাকে ভয় পেয়ে গেল এবং তাকে ওই দিনই পদত্যাগ করতে হবে, সুপ্রিম কোর্ট ঘেরাও করা হলো। ফলে তিনি পদত্যাগ করলেন। আর পদত্যাগ করার সাথে সাথে ওই যে তাকে কেন্দ্র করে যে একশো ছয় ধারা অনুযায়ী, ছয় অনুচ্ছেদ অনুযায়ী যে সরকারের একটা বৈধতা নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়টির কথা বলা হয়েছিল, সেটি এখন কোন অবস্থায় আছে, আদৌ হয়েছে কিনা, কি হয়েছে, পুরোটাই ঝুলে গেছে। আচ্ছা, তো সরকারের যারা সমর্থক ঘনিষ্ঠজন, তারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। তারা বারবারই বলার চেষ্টা করছিলেন যে এখন এই সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে, এই সংবিধানকে বাদ দিতে হবে, রাষ্ট্রপতিকে তাড়িয়ে দিতে হবে এবং একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে। এবং আসলেই সরকারকে যদি পিঠ বাঁচাতে হয়, কোনো অ্যামেন্ডমেন্ট দিয়ে, কোনো ইন্ডেমনিটি দিয়ে, কোনো অর্ডিন্যান্স দিয়ে সে বাঁচতে পারবে না। তাকে অ্যাবসলিউটলি সেই যাকে বলা হয় একটা বিপ্লবী সরকারে যেতে হবে, যেটা এই জুলাই চার্টারের মাধ্যমে হতে পারে। এখন সেই জুলাই চার্টারের কথা খুব সিরিয়াসলি সরকার ভাবছে এবং তৈরি করা হচ্ছে, যেটাকে জুলাই সনদ বলা হবে। তো সেই জুলাই সনদ অনুযায়ী রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হবে, স্বাক্ষর করবে এবং সেই স্বাক্ষরই হবে বর্তমান সরকারের রক্ষা কবচ।
এবং সেই জুলাই চার্টারে যদি রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করে, সঙ্গে সঙ্গে বর্তমান ইউনূস সরকারটা একটা বিপ্লবী সরকার পরিণত হবে। এবং একটা বিপ্লবী সরকার, তার কোনো আইন নাই, কানুন নাই, সে যা ইচ্ছা তাই করতে পারবে, just like a Fidel Castro. Fidel Castro যেভাবে তার দেশ চালিয়েছেন, তো এরকম একটা বিপ্লবী সরকার হতে যাচ্ছে এবং সেটা এই সামনের জুলাই মাসে এইভাবেই এগুচ্ছে। এখন এই যে জুন মাসের আজকের দিন থেকে জুলাই পর্যন্ত যেদিন চার্টার ঘোষণা করবে, এই সময়টিতে BNP বিপ্লব করতে পারে, জামাত মতদ্বৈততা করতে পারে, তারপরে সচিবালয়ে BNP কর্মকর্তারা আন্দোলন করছে, তারপর জাতীয় রাজস্ব বোর্ডে আন্দোলন চলছে, দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র ঘোষণা করা হয়েছে এরশাদকে নিজে নিজে। তো সব মিলিয়ে যে একটা অবস্থা, সেই অবস্থা থেকে বাঁচার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রজ্ঞা, মেধা, যোগ্যতা খাটিয়ে জনাব তারেক রহমানকে ম্যানেজ করে ফেলেছেন। তার সঙ্গে একটা বৈঠক করেছেন এবং তার সঙ্গে একটা সমঝোতা এসেছেন এবং BNP র লোকজন সেই প্রথম কয়েকদিন, অর্থাৎ যেদিন তারেক রহমান সাহেবের সাথে লন্ডনে বৈঠক হলো সেই দিন থেকে ঠিক গতকাল পর্যন্ত, আজকে হলো আমি যে ভিডিওটি করছি আজকে হলো মঙ্গলবার, তো মঙ্গলবারে BNP র হুঁশ হয়েছে যে আসলে কি সর্বনাশ ঘটে গেছে। কিন্তু সোমবার পর্যন্ত they are very happiest, যাকে বলা হয় পার্টি। তো এই অবস্থায় তারা খুব আনন্দ প্রকাশ করছিল, উচ্ছ্বাস প্রকাশ করছিল, কিন্তু এখন তারা বুঝছে যে সরকারের জন্য একটা ব্রিদিং টাইম দরকার ছিল এবং সেই ব্রিদিং টাইমটা BNP কে ফাঁদে ফেলে সরকার নিয়ে নিচ্ছে। এখন BNP যদি হঠাৎ করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো কথা বলে, তার ডাকে সাড়া না দেয় এবং তিনি যেই জিনিসগুলো বলেন সেই কথায় তারা যদি গড়রাজি দেখায়, তাহলে আলটিমেটলি লোকজন চারিদিকে ছি ছি করবে এবং সেটা শুরু হয়ে গেছে। যে এরশাদকে মানুষ মাথায় করে নাচত, এখন দক্ষিণ সিটি কর্পোরেশনে এরশাদের কর্মকাণ্ডের কারণে BNP পন্থী যারা বুদ্ধিজীবী, যারা লোকজন আছে, তারা এখন বিরোধিতা করছে। তো এইরকম অবস্থা। আবার BNP পন্থী যে সমস্ত লোকজন ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে কিংবা ডিসেম্বরে সে নির্বাচন নিয়ে তারা প্রস্তুতি নিচ্ছিল, এখন দেখা যাচ্ছে যে এই লন্ডনে তারেক রহমান সাহেবের বৈঠকের পরে তারা মিলাতে পারছে না, কেন হলো, কিভাবে হলো, কি হলো। আর এই যে সরকার যে একটা গোলক ধাঁধার মধ্যে BNP র মতো একটা দলকে ফেলে দিয়েছে, এই সময়টিকে তারা একটা ব্রিদিং টাইম, মানে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো সময় পাচ্ছে। আর সেই পরিপূর্ণ নিঃশ্বাসের মধ্যে তারা সুন্দর করে একটা চার্টার, বিপ্লবী সরকার গঠনের একটা দলিল বা সনদ তারা তৈরি করে ফেলবে। এবং সেই সনদটি নিয়ে যখন তারা হেফাজতকে নিয়ে, চরমোনাইকে নিয়ে, জামাতকে নিয়ে, এনসিপিকে নিয়ে শহীদ মিনারে গিয়ে সারা ঢাকা অচল করে দিয়ে তারা একটা শপথ গ্রহণ করবেন সেখানে বিপ্লবী সরকারের president, commander in chief. No সংবিধান, নো রুলস, নো রেগুলেশন, সরকার যা বলবে সেটাই আইন। আর তা যদি হয় তাহলে বুঝতে পারেন যে ক্ষমতা আসার স্বপ্ন দেখা BNP যারা নেতৃবৃন্দ তারা কি পরিমাণ রাম ধরা খাবে এবং কি পরিমাণ ফ্রাস্ট্রেশন তাদেরকে চেপে বসবে। এবং Sheikh Hasina পনেরো বছরে তাদেরকে যে ক্ষতি করতে পারেনি, জুলাই চার্টার ঘোষণা হওয়ার পনেরো মিনিটের মধ্যে তাদের ওজন অর্ধেক কমে যাবে। এখন এই যে পরিস্থিতি, যেদিকে সরকার এগুচ্ছে, জাতি এগুচ্ছে, দেশ এগুচ্ছে, সেগুলোকে মোকাবেলা করার জন্য BNP র কি পরিকল্পনা আছে আমি জানি না। আমার যতটুকু বোঝার বলার ততটুকু আপনাদেরকে বললাম। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত।